হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি ভালো নেই। আমার শরীর ভীষণ খারাপ। কালকে ট্রেনের মধ্যে একটু মানে অসুস্থ হয়ে গেছিলাম, তো তার কারণে আজকে ট্রেন থেকে নামার পরে প্রচণ্ড বমি হয়েছে। ভেবেছিলাম কাজে আসবো না, বাড়ি চলে যাই। তো তারপরে ভাবলাম আবার এত দূর কষ্ট করে এলাম, তাই কাজটা করেই যাই, অল্প অল্প করে কাজ করে যাই। তো কাজে আসলে আর অল্প আর বেশির কোনো কথাই থাকে না, যা কাজ তো তার বেশি করে যেতে হয়, তারপর দিন যদি ছুটি নিই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কাজে যখন এসেছি করতে হবে। তো চলো আমি রান্নাঘরে চলে এসেছি, কী কী রান্না করছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আর এইটুকু শেয়ার করলে আমার দিনটা সত্যিই ভালো থাকে, ভালো যায়। তোমাদের সাথে তোমরা আমাকে যতটুকুনি ভালোবাসো তাতে সেটাতেই আমি খুশি। তো এখানে দেখো কড়ার মধ্যে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর এই যে দেখো ছোট্ট ছোটো করে একদম ঝিরি ঝিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি আলু দিয়ে তরকারি বানাবো। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ঠিক আছে? আমি ভাতটা নামিয়ে নিই, তার আগে তোমাকে বলি, এই যে দেখো এটা হচ্ছে মেথি শাক আর বেগুন দিয়ে করেছি। আর এটা হচ্ছে গিয়ে গোটা মুসুর ডাল, এটা একটু সেদ্ধ করেছি লবণ দিয়ে। এটা লবণ দিয়ে সেদ্ধ খেতে বেশ ভালো লাগে, রান্না খেতে তেমন একটা না। আর এই দেখো এদিকে টমেটো দিয়ে ডাল বানিয়েছি, আর এদিকে দেখো লাউ রান্না করেছি, দেখতে পাচ্ছ এই যে দেখো। আর এই যে মাছের ঝোল। তো আজকের মাছটা কি দিয়ে রান্না করেছি বলো তো? আজকে মাগুর মাছ ছিল, আলু আর ইয়ে দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্না করেছি মাগুর মাছটাকে। তো তারাও একটুখানি কথা বলতে বলতে হয়ে যায়। তো দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে তো ভুলে গেছি, আলুটা ভাজা হচ্ছিল তো একটুখানি লাল, ঠিক আছে, এইভাবে কিছু হয়নি। আর এই যে দেখো সরু চাকলি বানাবো, তো সরু চাকলির জন্য গোলাটা গুলে নিয়েছি। গোলাটা কাকিমা অর্ধেকটা বেশি গুলে দিয়ে গেছে, আর আমি তারপর একটু ভালো করে নাড়িয়ে নিলাম।
তো এই যে দেখো সরু চাকলি, জিরে বাটা আর আদা নেই বলে আদার গুঁড়ো দিয়ে। এই যে দেখো আদার গুঁড়ো এটা। তো এদিকে একটুখানি হোক আস্তে আস্তে করে। মাছের ঝোলটা তোমাদেরকে আর একবার দেখাই। এই যে দেখো। তো চলো আমি রান্নাঘরটা পুরোপুরি গুছিয়ে নিই, প্রচণ্ড নোংরা। এই যে দেখো অবস্থা, শুধু দেখো, দেখতে পাচ্ছ। তো আমার রান্নাঘরে আজকের এই এই রান্নাগুলো ছিল, অবশ্যই কিন্তু দেখে কমেন্ট করে বলো। টাটা।